চলো গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা, আজকে আর একটা ভিডিওতে তোমাদের সাথে, আজকে আমি তোমাদের সাথে আবার কিছু থ্রি পিস শেয়ার করছি। প্রথম যে থ্রি পিসটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা আছে রেডের মধ্যে। দেখো খুব সুন্দর সুন্দর থ্রি পিস। প্রথম যেই থ্রি পিসটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা আছে রেডের মধ্যে, অল ওভার সিকোয়েন্স করা আছে। এখান থেকে কিন্তু একটু কুচি কুচি ভাব আছে এই থ্রি পিসটা, একটু অন্যরকম। দেখো এখানে আছে বুকের কাছে স্ট্রাইপ স্ট্রাইপ, এইখানে আছে কাঠদানার কাজ, তার সাথে মিরার ওয়ার্ক করা আছে, আর হাতায় আছে কিন্তু এই ধরনের কাজ করা। দেখো লেসের কাজ করা আছে হাতায়। খুব সুন্দর থ্রি পিসটা, ভীষণ সুন্দর। এর সাথে এর সাথে হচ্ছে প্যান্টে কাজ করা আছে, লেসের কাজ, প্যান্টে লেসের কাজ করা আছে। আর এর সাথে হচ্ছে ওড়না যাবে কাটওয়ার্ক ওড়না, যেই লেসের কাজটা করা আছে সেই লেসের কাজের সাথে যাবে কাটওয়ার্ক ওড়না। খুব সুন্দর একটা থ্রি পিস। দেখো কত সুন্দর ওড়নাটা, পরলে পারে ভীষণ ভালো লাগবে। ওড়নাটা এরকম কাটওয়ার্কের ওড়না আছে, সম্পূর্ণটাই এই যে এই ধরনের নেটের ওড়না, সব মিলিয়ে মিশিয়ে থ্রি পিসটা অসাধারণ। থ্রি পিসটার রেঞ্জ আছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় চলে যাবে। থ্রি পিস সেকেন্ড আরেকটা রেডের মধ্যে থ্রি পিস, এটাও কিন্তু দেখো অল ওভার সিকোয়েন্স করা আছে। এটার বুকে যে কাজটা করা আছে, বুকের কাজটা কিন্তু অন্যরকম। সমস্ত কাজটাই হচ্ছে সুতো দিয়ে স্টিচ করা আছে, তার সাথে মিরার ওয়ার্ক করা আছে। সমস্ত কাজটাই স্টিচ সুতো দিয়ে স্টিচ করা আছে, তার সাথে মিরার ওয়ার্ক করা আছে। হাতাও কিন্তু সেম কাজ করা আছে, সুতো দিয়ে স্টিচ, তার সাথে মিরার ওয়ার্ক করা আছে। এই থ্রি পিসটার রেঞ্জ যাবে হচ্ছে বাইশশো নব্বই টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় চলে যাবে। যেটা যত বেশি কাজ দাম কিন্তু তত বেশি। তাই বলে এই নয় আমাদের ক্রিয়েশনে কম রেঞ্জের থ্রি পিস নেই, কম রেঞ্জেরও কিন্তু থ্রি পিস আছে। যেহেতু এগুলো সুতোর কাজ করা, হাতে স্টিচ, সেই জন্য দাম কিন্তু অটোমেটিক বেশি। আর ওড়না তো দেখতেই হবে, এত হেভি একটা থ্রি পিসের ওড়না, সেই রকমই হেভি, এই জন্যই থ্রি পিসটার দামটা একটু বেশি। এটা রেঞ্জ আছে বাইশশো নব্বই, এর থেকে টেন পার্সেন্ট ছাড় চলে যাবে। নেক্সট যেই নেক্সট যে থ্রি পিসটা তোমাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে একটা দেখো সিম্পল থ্রি পিস, খুব সুন্দর একটা এক কালার আছে, এটা ওয়াইন কালারের মধ্যে, রঙ্গিলা সিল্কের মধ্যে আছে।
সুনিতা নে।
এটা এক ধার থেকে এইরকম স্টোন ওয়ার্কের কাজ চলে যাবে, শুধু একটা স্টোন ওয়ার্কের কাজ এরকম চলে যাবে। থ্রি পিসটার রেঞ্জ আছে, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড থ্রি পিস। এই থ্রি পিসটার রেঞ্জ আছে তেরোশো কুড়ি টাকা। এই থ্রি পিসটার রেঞ্জ আছে তেরোশো কুড়ি টাকা।
এর থেকে প্যান্টটা যাবে এক কালারের মধ্যে, এর সাথে ওড়নাটা যাবে হচ্ছে এই যে ওড়না, ওড়নাটাও যাবে খুব সুন্দর স্ট্রাইপের মধ্যে, ওয়াইন কালারের মধ্যে স্ট্রাইপ দিয়ে কাজ করা, খুব সুন্দর থ্রি পিস। তেরোশো দাম, কম দাম সব দামেরই কিন্তু থ্রি পিস আছে। তো সাতশো আটশো টাকার মধ্যেও কিন্তু তোমরা থ্রি পিস পেয়ে যাবে, কোনো কাজ করা নেই। এর কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা, এটা বিচিত্রা সিল্কের মধ্যে, কাছে আসলেই তোমরা দেখতে পাবে। দেখো একটা টোন দিচ্ছে এর মধ্যে, আর এর অল ওভার যাবে এইরকম কারদানার কাজ করা আছে। এর যেই প্যান্টটা আছে সেটা যাবে হচ্ছে এই ধরনের প্যান্ট, এক কালারের মধ্যে আছে, না পায়ে কাজ আছে, পায়ে কাজ আছে। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু বেশিরভাগই পায়ে কাজ থাকবে, পায়ে কাজ করা আছে। আর এর ওড়নাটাও আছে একটা খুব সুন্দর ওড়না। আমি এটাকে বললাম থ্রি পিস, কিন্তু এটা থ্রি পিস নয়, এটা হচ্ছে ফোর পিস। এটা যাবে হচ্ছে ফোর পিস। ওড়নাটা সামনের দিকটা এইভাবে নিতে হবে, কেন কি ওড়নার সামনের দিকে এখানে কাজ করা আছে। এই যে এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ফোর পিস, ফোর পিসের সেট। এর সাথে যাবে এই যে একটা ব্যাগ, এই জন্য এটা ফোর পিস। জামা আছে, প্যান্ট আছে, ওড়না আছে, তার সাথে টাকা পয়সা নেওয়ার জন্য একটা বটুয়াও দিয়ে দিয়েছে। এটা যাচ্ছে ফোর পিসের সেট। এর রেঞ্জ আছে হচ্ছে ফোর পিসের সেট, এটার রেঞ্জ আছে পনেরোশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় চলে যাবে। সেম কালারের মধ্যে ডিজাইন অন্য, সেম কালারের মধ্যে ডিজাইন অন্য। এইরকম একটা থ্রি পিস পরলে পরে গলায় কোনো রকম কোনো গয়না না পরলেও চলবে। খুব সুন্দর একটা কারদানার কাজ করা আছে, সুতোর সাথে একটা কারদানার কাজ করা আছে। আর এর ব্যাক পোর্শনটা গলায় দেখো এত কাজ করা আছে, পেছন দিকটা কিন্তু একদম প্লেন, কাজেই বডিতে এগুলো লাগার কোনো সম্ভাবনা নেই। আর এর হাতাতে আছে, টোটাল হাতাতে আছে এই ধরনের কাজ করা, টোটাল হাতাতে আছে এই যে এই রকমের কাজ করা, এখানে একটা এরকম কাজ, আর এখান থেকে এই যে সম্পূর্ণই কারদানার কাজ করা আছে। এটার রেঞ্জ আছে চোদ্দোশো টাকা, এটার রেঞ্জ আছে চোদ্দোশো টাকা। আবার এর এর আবার ঝুলেও দেখো কাজ করা আছে, ঝুলেও কিন্তু সেই ভরাট কাজ করা আছে। এটার রেঞ্জ আছে চোদ্দোশো টাকা, পায়েও কাজ হয়ে যাবে সেম, যেরকম এই ঝুলে কাজ আছে তেমনি কিন্তু পায়েও কাজ আছে। এর সাথে ওড়নাটা আছে অসাধারণ একটা ওড়না, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না, দেখো ভীষণ সুন্দর একটা ওড়না। এটার রেঞ্জ আছে চোদ্দোশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। এটার রেঞ্জ আছে চোদ্দোশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। অন্য কালারের মধ্যে যারা পছন্দ করো তারা হচ্ছে নিতেই পারো। এখানে ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে, ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে, এটা হ্যাঁ স্টোন ওয়ার্ক করা আছে। গলায় আছে কারদানার কাজ করা, গলায় আছে কারদানার কাজ, পেছন দিকে যেরকম সেরকমই আছে, কোনো রকম কোনো কিছু বডিতে লাগার কোনো চান্স নেই। এটার রেঞ্জ আছে হচ্ছে হাজার পঁয়ষট্টি টাকা। এটা রেঞ্জ আছে হাজার পঁয়ষট্টি টাকা। এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। প্যান্টে কোনো কাজ নেই। আর হচ্ছে এটার ওড়না আছে, এই যে পিঙ্ক কালারের মধ্যে ওড়না আছে। হাজার পঁয়ষট্টি টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। রেডিশ কালারের মধ্যে শেয়ার করছি, এটা তেরোশো তিরিশ টাকা রেঞ্জ আছে। দেখো বুকে কারদানার কাজ আছে, হাতার কাজটা সম্পূর্ণই সুন্দর একটা কাজ, অনেকটা রাজস্থানি বা জয়পুর গুজরাটি কাজের মতন আছে, গুজরাটি কাজের মতন কারদানার কাজ, সম্পূর্ণটা সিকোয়েন্স আছে। এর ঝুলে কিন্তু সেই সুন্দর কাজ করা আছে, ঝুলেও সেরকম সুন্দর কাজ করা আছে, গুজরাটি স্টিচের মতন কারদানার কাজ করা আছে। প্যান্টেও আছে হচ্ছে এটা কাজ করা, প্যান্টেও আছে কাজ করা। আবার এর সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা আছে সেই সুন্দর একটা ওড়না। দেখো কোনটাকে আমি খারাপ বলবো, কোন থ্রি পিসটাকে আমি খারাপ বলতে পারি? প্রত্যেকটা থ্রি পিস অসাধারণ, পরলে পরেও খুব সুন্দর লাগবে। তেরোশো তিরিশ টাকা। এটা কিন্তু থ্রি পিস নয়, এটার সাথে আছে ফোর পিস। এটাতেও আছে হচ্ছে একটা বটুয়া, এটাতেও আছে হচ্ছে একটা বটুয়া। এই যে ফোর পিস, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা থ্রি পিস ফোর পিস নিতে চাও তারা কিন্তু ভিজিট করতে পারো অবশ্যই গোপা ক্রিয়েশনে। শুধু থ্রি পিস ফোর পিস নয়, আমাদের ক্রিয়েশনে প্রচুর এক্সক্লুসিভ। আচ্ছা, পরের যেটা সেটা হচ্ছে রেডের মধ্যে। দেখো অল ওভার খুব সুন্দর একটা কারদানার কাজ আছে। গলার কাজগুলো দেখেছো কত সুন্দর কাজ, কারদানার কাজ আছে। পরলে পরে যারা পরবে তাদের তারাই পরবে এই এই থ্রি পিসগুলো। এর সাথে আছে হচ্ছে এটা প্যান্ট, আর এর সাথে যাবে হচ্ছে ওড়না। এই ওড়নাগুলোর জন্যই থ্রি পিসগুলোর দামগুলো একটু বেশি হয়ে যায়। বেনারসি ওড়না, ভীষণ সুন্দর একটা ওড়না, দেখো মানে ভীষণই সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের ওড়না খুব সুন্দর, ভীষণ সুন্দর একটা ওড়না, বেনারসির ওড়না। আর হচ্ছে বিশাল বড় বড়, এক একটা ওড়না এক একটা সিঙ্গেল বেডশিট হয়ে যাবে, এত সুন্দর ওড়না থ্রি পিসটা। তো চলো তাহলে আজকে অনেকগুলো থ্রি পিস তোমাদের সাথে শেয়ার করলাম, আরও প্রচুর থ্রি পিস আছে। এই থ্রি পিসটার রেঞ্জ আছে হচ্ছে ষোলোশো চল্লিশ টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। ষোলোশো চল্লিশ টাকায় এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। আজকে তোমাদের সাথে একটা থ্রি পিস আমি শেয়ার করলাম, তার মানে গোপা ক্রিয়েশনে একটা থ্রি পিস নেই, আরও প্রচুর থ্রি পিস আছে, আরও প্রচুর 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 আমাদের স্টকে এখন প্রচুর থ্রি পিস আছে। তোমরা গোপা ক্রিয়েশন ভিজিট করো। শুধু three piece fashionable three piece নয়, আমাদের ক্রিয়েশনে আছে টু পিস, আমাদের ক্রিয়েশনে আছে কটনের থ্রি পিস, আছে শিফনের one piece, gown, palazzo, leggings, আর আছে এক্সক্লুসিভ শাড়ি, বিভিন্ন রকম ফ্রন্ট কাট জ্যাকেট ড্রেস।
আরও বিভিন্ন রকম ফ্যাশনেবল ডিজাইনার ডিজাইনার ড্রেস, সব কিছু মিলে গোপা ক্রিয়েশন ভরপুর। এখন তো ভরপুর আছেই, পুজোর সময় আরও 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 ভরপুর। তো চলো তাহলে খুব তাড়াতাড়ি ভিজিট করো গোপা ক্রিয়েশন। আমাদের ঠিকানাটা হলো গঙ্গারামপুর চৌপথিতে নেমে কিছুটাই এগিয়ে আসলে পরেই দেখবে গোপা ক্রিয়েশন, উপরে সাইনবোর্ড দেওয়া আছে। আমাদের সামনের দোকানের স্পেসটা খুব ছোট, কিন্তু দোকানটা স্পেসটা দিয়ে এন্ট্রি করলে পরে ভেতরে আমাদের কেনাকাটিটা কিন্তু দোকানের ভেতরেই হয়, ভেতরে স্পেসটা আমাদের অনেকটাই বড়। তো চলো তাহলে ভিজিট করো গোপা ক্রিয়েশন।